মাছে ভাতে বাঙালির পাতে প্রত্যেক দিন মাছ চাই, আর একঘেয়ে মাছের রেসিপিও খেতে ভালো লাগে না। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি দুর্দান্ত লোভনীয় স্বাদের গন্ধরাজ কাতলা ভাপা। দেখেই যতটা না বুঝতে পারছেন, খেলে কিন্তু তবেই বুঝতে পারবেন কতটা লোভনীয়। তাই দেরি না করে আজই তৈরি করে ফেলুন। আর সামনেই আসছে জামাই ষষ্ঠী, ওই দিনও কিন্তু খুব সহজে এই রেসিপি বানিয়ে জামাইয়ের পাতে দেয়া যেতেই পারে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম।
রেসিপির জন্য এখানে বন্ধুরা আমি ছ পিস কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। আমার এখানে দাগার পিস আছে, আপনারা চাইলে এখানে পেটি, শুধু পেটি বা দাগা পেটি মিলিয়ে মিশিয়ে আপনারা কিন্তু নিতে পারেন। কাতলা মাছের বদলে এখানে কিন্তু আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন। সবার প্রথমে এখানে আমি মাছে দিয়ে দেব একটু নুন, আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর খোসা একটু হালকা করে ঘষে দেব। এটা কিন্তু খুব সাবধানে দিতে হবে যাতে লেবুর সাদা অংশ একদমই না যায়। মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে, অনেকে তো মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি করেন মাছের যে আঁশটে গন্ধটা একেবারেই কিন্তু চলে যাবে। খুব সামান্য একটু লেবুর খোসা এইভাবে আমি গ্রেট করে দিলাম। আর মাছগুলোকে খুব সুন্দর করে আমি নুন আর লেবুর এই অংশ মাখিয়ে নিলাম। সুন্দর একটা গন্ধ হবে। এটাকে মাখিয়ে এবার আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ভালো করে যাতে নুনটা ঢুকে যায়। আমি কিন্তু হলুদ ব্যবহার করব না বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটু হলুদ ব্যবহার করতেই পারেন। গন্ধলা গন্ধরাজ লেবুর যে একটা সুন্দর কালার, সেই রকম কালারটা যাতে আসে তাই আমি এখানে কিন্তু হলুদ ব্যবহার করছি না। আপনারা যদি একদম সাদা সাদা পছন্দ না করেন এখানে কিন্তু একটু হলুদ ব্যবহার করতেই পারেন। এইবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো টক দই, আর দিয়ে দেব আমি পাঁচ ছটা গোটা কাজু, আর দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তিল। আপনারা কাজুর জায়গায় এখানে কিন্তু আমন্ড ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে এখানে কিন্তু চীনা বাদামও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি তিন চারটে কাঁচা লঙ্কা। তবে এক্ষেত্রে কিন্তু কাজু বাদাম আর চীনা বাদামের স্বাদের তো হেরফের হবেই, সেটা তো আপনারা জানেন। যেহেতু কাজু বাদামের স্বাদটা বেশি ভালো, তাই কিন্তু আমি এখানে গ্রেভিটা সুন্দর করার জন্য কাজু বাদাম নিয়ে নিয়েছি। এইবার হালকা করে ওপর থেকে একটু নিয়ে নিচ্ছি গন্ধরাজ লেবুর খোসা। খুব সন্দর্পণে অল্প একটু নিয়ে নিলাম। এইবার এটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সুন্দর পেস্ট কিন্তু একটা আমার তৈরি হয়ে গেছে। এই পেস্টের মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল। এটা আপনারা পেস্ট করার আগেই দিতে পারেন। একটু এটা পেস্টের মধ্যে মিশিয়ে দেব। এইবারে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেল গরম হলে আমি এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু একদমই হালকা করে ভাজবো, উল্টে পাল্টে হালকা করে ভাজবো। মাছগুলো কিন্তু আমার বেশ উল্টে পাল্টে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর লাল লাল করে ভাজবো না। এইবার আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেইটা দিয়ে দেব। এরই মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু হাফ কাপের মতো জল এতে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। একটু মিশিয়ে দেব নুনটা ভালো করে। মাছে ভাতে বাঙালি আমরা কিন্তু সবাই প্রত্যেকেই মাছ খেতে খুবই ভালোবাসি। আর একঘেয়ে যে কোনো মাছের রেসিপি কিন্তু বন্ধুরা আমাদের ভালোই লাগে না। একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিন্ন রকম স্বাদের তৈরি করলে কিন্তু মন্দ হয় না। এইবার আমি মাছগুলো দিয়ে দেব একটা একটা করে।
সামনেই কিন্তু জামাই ষষ্ঠী আসছে। জামাই ষষ্ঠীতে জামাইয়ের জন্যও কিন্তু আপনারা এইভাবে এই রেসিপিটা তৈরি করতে পারেন। ভীষণই লোভনীয় একটা মাছের রেসিপি। যতই চিকেন মাটন যাই থাক না কেন, মাছের আইটেম তো আমাদের থাকবেই, তাই এই আইটেমটাও কিন্তু সঙ্গে রাখতে পারেন। এইবার দিয়ে দেব মাছ ভাজার তেলটুকু। এতে কিন্তু একদম যে কোনো ভাপা রেসিপিতেই বন্ধুরা আমরা কিন্তু কাঁচা সর্ষের তেল ব্যবহার করি। এই ক্ষেত্রে কিন্তু একদমই কাঁচা সর্ষের তেল ব্যবহার করা যাবে না, এই মাছ ভাজার তেলটুকু দিলেই কিন্তু হবে। আর ভাপা রেসিপি হবে, কাঁচা লঙ্কা দেব না সেটা তো হতে পারে না। দিয়ে দিলাম আমি তিনটে কাঁচা লঙ্কা। আবারও হালকা করে একটু খুব সন্তর্পণে কিন্তু এই কাজটা করতে হবে বন্ধুরা। সাদা অংশ কিন্তু গেলেই এটা তেতো হয়ে যাবে খেতে। হালকা হাতে আস্তে আস্তে ওপরে এই সবুজ অংশটা দিতে হবে। এইটাতে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ আসবে আর দারুণ স্বাদ হবে খেতে। অল্প একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুই এক টুকরো গন্ধরাজ লেবুর পাতা। সব কিছু একদম সেট করে দিয়ে দিয়েছি এর মধ্যে। ঢাকনা আটকে দিলাম। এইবার গ্যাসে আমি প্যানটা বসিয়ে একটু জল দিয়ে দিলাম। জল গরম হলে আস্তে করে বসিয়ে ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট আমি ভাপিয়ে নেব। আমি কিন্তু ছ মিনিট ভাপিয়ে নেওয়ার পর বন্ধ করে রেখে দিয়েছি গ্যাস। আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে শুধু। এইবার আমি এটার মধ্যে খুব সামান্য একটু লেবুর রস দিয়ে দেব, গন্ধরাজ লেবুর রস। আর দিয়ে দেব আবারও একটু খুব সামান্য লেবুর খোসা।
আর দিয়ে দেব একটু পাতা, গন্ধরাজ লেবু পাতা একটু দিয়ে দেব। ব্যাস, এটা কিন্তু আমার এবার রেডি হয়ে গেছে। এইবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। আমার এই আজকের গন্ধরাজ কাতলা ভাপা রেসিপি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের পাতে অবশ্যই এইভাবে এই গন্ধরাজ কাতলা ভাপা রেসিপি তৈরি করে দিয়ে দেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দারুণ সুন্দর কিন্তু এর স্বাদ। তাহলে আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। আজ তাহলে আসি, টাটা।